আমাদের দাবিগুলোকে যদি প্রপার ওয়েতে, একটা সিস্টেমেটিক ওয়েতে যদি না মানা হয়, যদি আমাদেরকে আবার বলা হয় যে তোমাদের সাথে আমাদের মিটিং হবে বা তোমাদের কাজ হচ্ছে, আমরা একটা জটিলতার ভিতর আটকে আছি, আমাদের একটা লেন্দি প্রসেস আছে, তোমরা বুঝো, বিভিন্নভাবে কনভিন্সমূলক কথাবার্তা বলার চেষ্টা করে, তাহলে আমরা ক্যাম্পাসকে শাটডাউন করে তো দিয়েছি, পাশাপাশি ভিসি, প্রক্টর, ক্যাম্পাস সংশ্লিষ্ট কোনো প্রশাসন, ক্লাস, পরীক্ষা কোনো কিছুই ক্যাম্পাস হতে দেওয়া যাবে না। ক্যাম্পাস একেবারে আমরা বিরানভূমি করে দেবো। এবং পাশাপাশি আমরা আমাদের অনশন ভাঙি কি রাখি এটা পরে দেখা যাবে। আমরা এই জায়গাটা কোনো মতেই ত্যাগ করবো না। সচিবালয়ের সামনে বসেছি তো বসেছি, যে পর্যন্ত আমাদের দাবিগুলো না মানা হবে সে পর্যন্ত আমরা এখানে স্ট্রিক্টলি বসে থাকবো। এবং রাষ্ট্রীয় যে কোনো ফোর্স, রাষ্ট্রীয় যে কোনো চাপ আমাদেরকে এখান থেকে সরাতে পারবে না। ইতিমধ্যে এখানে রমনা থানার ডিসি, শাহবাগ থানা থেকে এবং বিভিন্ন জায়গা থেকে প্রশাসনিক কর্মকর্তাগণ আমাদের সাথে বসার জন্য আমাদেরকে আহ্বান করেছেন, আমাদেরকে চা খাওয়ার কথা বলেছেন এবং তারা বলেছেন যে আসো আমরা একটা পিসফুল মুভমেন্ট করার চেষ্টা করি। আসলে আপনারা জানেন এই সকল কমপ্লেক্সিটি কখনো পিসফুল বা পিসফুলি হয় নাই। যদি হয়তো তাহলে আমরা বিগত সময়ের যে 17 বছরের দমন পীড়ন সেটা পিসফুলি সমাধান হয়ে যেত। যেহেতু এটা পিসফুলি হচ্ছে না, সেহেতু আমাদের অল আউট অ্যাকশন হিসেবে আমরা এই অনশনে বসছি এবং এখান থেকে আমাদের দাবি না হওয়া পর্যন্ত, দাবি পরিপূর্ণ না হওয়া পর্যন্ত, এই নিশ্চয়তা না পাওয়া পর্যন্ত আমরা এখানে এই মাঠ ছাড়তেছি না। দেখুন, আমাদের এখানে যারা জগন্নাথ বিশ্ববিদ্যালয়ের স্টুডেন্ট আছে এরা সবাই জানে এই ইউজিসি কে বলা হয়েছিল যে আপনি প্রত্যেক মাসে, প্রত্যেক মাসে না, সরি, প্রত্যেক বছরে, প্রত্যেকটা ফিসক্যাল ইয়ারে, অর্থ বছরে আপনি 50 কোটি টাকা বরাদ্দ দেন, যাতে আমরা ক্যাম্পাসের 70% না হয় 50% শিক্ষার্থীকে আবাসন ব্যবস্থা যেহেতু নিশ্চিত করতে পারতেছি না, সেহেতু তাদেরকে একটা শিক্ষাবৃত্তি আমরা দেই। এই ইউজিসি সরাসরি বলেছে আমাদের কাছে কোনো টাকা নেই। স্ট্রেঞ্জ, তারা একটা ইউনিভার্সিটিকে মোবিলাইজ করার জন্য ফান্ডিং এর ব্যবস্থা করবে না তো কারা করবে? আমরা কোথায় যাব? জগন্নাথ বিশ্ববিদ্যালয়ের যে 2005 সালের একটা বোগাস আইন তৈরি করার মাধ্যমে জগন্নাথ বিশ্ববিদ্যালয় প্রতিষ্ঠা করা হয়, সে আইনে কোথাও আমাদেরকে আমাদের ন্যায্য দাবি, আমাদের অধিকারগুলো বিশ্ববিদ্যালয় প্রশাসন হাতে দেওয়া হয় না। সরাসরি বলা হয় যে ইউজিসির কাছে যাও, ইউজিসির কাছে বলে আমাদের, ইউজিসির কাছে গেলে বলে আমাদের ফান্ড নাই, আমাদের এইটা নাই সেটা নাই, বারবার আমাদেরকে একটা আমলাতান্ত্রিক জটিলতার ভিতরে তারা ফেলে দেয়। তো আমরা ওই জায়গা থেকে ইউজিসির প্রতি এখন আমরা কোনো ভরসা রাখতেছি না। এবং ইউজিসির যে তারা কি বোগাস কথাবার্তাগুলো বলে যে 50 কোটি টাকা বাৎসরিক একটা ইউনিভার্সিটিকে দেওয়া তাদের মধ্যে কোনো বিষয় নাই, কিন্তু তারা সেখানে বলতেছে আমাদের ফান্ড নাই, আমরা দিতে পারবো না, দিয়ে সরাসরি নাকচ করে দিতেছে। আমাদের বিশ্ববিদ্যালয় প্রশাসন থেকে একটা প্রতিনিধি দল তাদের সাথে নিয়মিত যোগাযোগ করেছে এবং তারা বলেছে যে প্রত্যেকটা অর্থ বছরে 50 কোটি টাকা দেন যাতে আমরা 70% না হয় 50% শিক্ষার্থীকে আবাসন ব্যবস্থার যে ফিটা সেটা নিশ্চিত করতে পারি। তারা সরাসরি আমাদেরকে ফিরিয়ে দিয়েছে। তো সুতরাং আমরা ইউজিসিকে একটা ভোগাস মনে করতেছি এবং পাশাপাশি তাদের প্রতি আমাদের কোনো আস্থা নাই। যাদের প্রতি আমাদের আস্থা এখন পর্যন্ত টিকে আছে তাদেরকেও প্রমাণ করতে হবে যে তারা গণঅভ্যুত্থানের পক্ষের শক্তি, স্টুডেন্টদের পক্ষের শক্তি, স্টুডেন্টদের ক্ষমতা, স্টুডেন্টদের মাধ্যমে তারা ক্ষমতায় বসেছে এবং স্টুডেন্টদের পক্ষেই তারা কাজ করতে চায়। আসলে দেখুন, ঢাকা বিশ্ববিদ্যালয়, জগন্নাথ বিশ্ববিদ্যালয়ে যে ইনস্টিটিউশনাল প্রাইড, সেখান থেকে আমি কোনো কিছু বলতেছি না। পাশাপাশি এটাও বলতেছি না যে তারা যে এক্সট্রা প্রিভিলেজ নিচ্ছে না, এরকমও না। আমরা দেখেছি কুমিল্লা বিশ্ববিদ্যালয়ের কাজ সেনাবাহিনীর হাতে যাওয়ায় খুব ত্বরান্বিত হচ্ছে তাদের কাজগুলো এবং অন্যান্য ইউনিভার্সিটির কাজগুলো হচ্ছে, কিন্তু সেখানে আমাদের কাজগুলো কেন হচ্ছে না? পাশাপাশি এই যে যখন এই ঢাকা বিশ্ববিদ্যালয়ের একটি মেয়েদের হল, তারা ইতিমধ্যে তৈরি করার জন্য প্রজেক্ট এবং টাকা পয়সা সবকিছু তারা রেডি করে ফেলেছে, তারা খুব সিম্পলি ওয়েতে কাজগুলো করছে, কিন্তু আমাদের বিশ্ববিদ্যালয় কেন পারছে না? এই ক্ষেত্রে আমাদের সাথে কি বৈষম্য হচ্ছে? এটা একটা বিগ কোয়েশ্চেন। আমি আমার জায়গা থেকে মনে করি অবশ্যই রাষ্ট্র এবং ইন্টারিম গভর্নমেন্ট সহ সবাই আমাদের সাথে এক্ষেত্রে বৈষম্য করছে। তারা যদি এই দায় এড়াতে চায় তাহলে অবশ্যই তাদেরকে প্রমাণ করতে হবে যে আমরা বৈষম্য করছি না, আমাদের দাবিগুলো তাদেরকে মেনে নিতে হবে।